জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মজয়ন্তী উপলক্ষে ঋষ্যমুখ বিধানসভার অন্তর্গত উত্তর সরসীমা গ্রাম পঞ্চায়েতের বিবেকানন্দ পল্লীতে এবং দক্ষিণ সোনাইছড়ি রাম ঠাকুর সেবা মন্দির ও সোনাইছড়ি বাজারে স্বচ্ছ ভারত অভিযান কার্যক্রম অনুষ্ঠিত হল। উপস্থিত ছিলেন দক্ষিণ tripura জেলার জেলা সভাধিপতি মাননীয় দীপক দত্ত মহাশয় সহ অন্যান্যরা। কি বলেছেন এখানে বা উপস্থিত সংশ্লিষ্টরা শুনুন।
আজকে 2রা অক্টোবর আমাদের যেটা জাতির পিতা, জাতির জনক মহাত্মা গান্ধীর জন্মদিন। তো এই জন্মদিন উপলক্ষে আজকে সরকারিভাবে এবং আমাদের দলীয়ভাবে সারা দেশের পাশাপাশি আমাদের রাজ্য বিভিন্ন কর্মসূচি চলছে। এরই অঙ্গ হিসেবে আজকে আমি।
স্বচ্ছ ভারত অভিযান আজ কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে একেবারে সমাপ্তি অনুষ্ঠান ছিল এবং সেই সমাপ্তি অনুষ্ঠানে বিভিন্ন জায়গায় আমরা একই ছবি প্রায় দেখলাম এবং দেশের পাশাপাশি রাজ্যেও কিন্তু সেই ছবি উঠে এলো। সময় আরো একটি বিরতির, সঙ্গে থাকুন।